আসসালামু আলাইকুম। জিকির আজকার তথা আল্লাহ তাআলাকে স্মরণ করলে আল্লাহ তাআলা বান্দার উপর অনেক বেশি খুশি হয়ে যায়। চলুন আমরা একটি এ সম্পর্কে হাদিস জেনে নিই। عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان على الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم। হযরত আবু হুরায়রা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য উচ্চারণে মুখে অনেক সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। আল্লাহ তাআলার কাছে তা অধিক প্রিয়। বাক্য দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।